আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব গার্মেন্টসের রেশিও বা প্যাক নিয়ে। সুইং করে কমপ্লিট করার পর ফিনিশিং, আয়রনিং এবং কোয়ালিটি চেকের পর যে প্রসেস করে বা যে প্রসেস বা প্রক্রিয়ার মাধ্যমে কার্টুনজাত করে শিপ আউট করা হয় বা শিপমেন্ট করা হয়, সেই প্রসেসটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সেই প্যাক বা রেশিও মূলত চার প্রকার বা চার ধরনের হয়। চলুন আমরা একে একে সবগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিব। প্রথমে হচ্ছে অ্যাসোর্ট কালার অ্যাসোর্ট সাইজ, দ্বিতীয় হচ্ছে সলিড কালার সলিড সাইজ, তৃতীয় হচ্ছে অ্যাসোর্ট কালার সলিড সাইজ, চতুর্থ হচ্ছে সলিড কালার অ্যাসোর্ট সাইজ। এবার আসুন আমরা প্রত্যেকটার কিভাবে সাজানো হয় তা সম্পর্কে জেনে নিই। অ্যাসোর্ট কালার অ্যাসোর্ট সাইজ, এখানে প্রতিটি কার্টুনে বিভিন্ন রঙের এবং বিভিন্ন সাইজের গার্মেন্টস থাকে। উদাহরণস্বরূপ একটি কার্টুনে থাকবে ধরুন স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং রেড, ব্লু, ব্ল্যাক কালারের গার্মেন্টস বা পোশাক। তার মানে হচ্ছে একটা অর্ডারে বা পিও শিট অনুযায়ী যতগুলো সাইজ বায়ারের রিকোয়ারমেন্ট আছে এবং যতগুলো কালার বায়ারের রিকোয়ারমেন্ট আছে, সেই কালারগুলো প্রত্যেক সাইজের এবং প্রত্যেক কালারেরই গার্মেন্টস প্যাকের মধ্যে বা কার্টুনের মধ্যে থাকবে। এটা হচ্ছে অ্যাসোর্ট কালার অ্যাসোর্ট সাইজ। দ্বিতীয়তে আসি আমরা সলিড কালার সলিড সাইজ। এখানে প্রতিটি কার্টুনে একটি নির্দিষ্ট রং এবং একটি নির্দিষ্ট সাইজ থাকবে, অর্থাৎ একটি নির্দিষ্ট কালারের বডি এবং নির্দিষ্ট সাইজের বডি থাকবে। উদাহরণস্বরূপ শুধুমাত্র মিডিয়াম সাইজের ব্লু কালারের গার্মেন্টস থাকবে, অর্থাৎ একটি কার্টুনের মধ্যে শুধুমাত্র মিডিয়াম সাইজের ব্লু কালারের গার্মেন্টস থাকবে, অর্থাৎ একটি সাইজ এবং একটি কালারই থাকবে, অন্য কোনো সাইজ এবং অন্য কোনো কালার থাকবে না, একটি কালার একটি সাইজ থাকবে। এটা হচ্ছে সলিড কালার সলিড সাইজ। তৃতীয়ত আসি অ্যাসোর্ট কালার সলিড সাইজ। এখানে প্রতিটি কার্টুনে সাইজ থাকবে একটি, কিন্তু রং থাকবে বিভিন্ন, অর্থাৎ কালার বিভিন্ন কালারের গার্মেন্টস থাকবে, অর্থাৎ পিউসির যতগুলো কালার রয়েছে সবগুলো কালারই থাকবে, কিন্তু একটা সাইজের উপর। ধরুন উদাহরণস্বরূপ শুধুমাত্র লার্জ সাইজের পোশাক থাকবে, অর্থাৎ গার্মেন্টস থাকবে, এখানে কালার থাকবে রেড, ব্লু, হোয়াইট, অর্থাৎ পিউসির যতগুলো কালার রয়েছে সবগুলো। চতুর্থ হচ্ছে সলিড কালার অ্যাসোর্ট সাইজ। এখানে প্রতিটি কার্টুনে কালার থাকবে একটি, কিন্তু সাইজ থাকবে বিভিন্ন, মানে সব ধরনের সাইজই থাকবে। যেমন ধরুন নেভি কালারের গার্মেন্টস থাকবে, এই কার্টুনে সাইজ থাকবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, অর্থাৎ পিউসির যতগুলো সাইজ রয়েছে সবগুলো সাইজেরই গার্মেন্টস থাকবে। এই হলো অ্যাসোর্ট বা প্যাকিংয়ের যে প্রকারভেদ। বিভিন্ন সময় আমাদের কাছে এরকম কোয়েশ্চেন এসে থাকে যে রেশিও কত প্রকার বা প্যাকিং কত প্রকার। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে অ্যাসোর্ট কত প্রকার এবং কোন অ্যাসোর্ট কিভাবে কাজ করে, অর্থাৎ কিভাবে সাজানো হয়।